কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আমরা আবার লাইভে যুক্ত হলাম পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে মাত্র দুজন অভিনেতা আছি আপনাদের মাঝে। আমরা এই দুজনে আজকে আপনাদের আনন্দ দেওয়ার জন্য কিছু দু একটি গান গানের জন্য গান গাবো। হয়তোবা গানগুলি আপনাদের ভালো লাগতে পারে। আমরা ক্ষুদ্র শিল্পী, হয়তোবা আমরা অভিনয় করে থাকি, কিন্তু আমরা গানের শিল্পী নয়। তবুও প্রতিদিন সন্ধ্যায় আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে লাইভে এসে গানের আড্ডায় আমরা নিজেরা একটু বিনোদনের করে আপনাদেরকেও একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমরা গান শুরুর আগে সবাইকে বলবো যে আমাদের লাইভটিতে যুক্ত হওয়ার জন্য, আর যারা লাইভটিতে যুক্ত হয়েছেন অলরেডি তারা আমাদের লাইভটি শেয়ার, লাইক করে শেয়ার করে দিবেন, সবাই যেন লাইভটি দেখতে পারে। আমাদের এক ভাই কমেন্ট করেছেন, তারিকুল ইসলাম তারেক, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর? আপনি ভালো আছেন? হ্যাঁ, এখনো লাইভটিতে যারা সংযুক্ত হননি তারা যুক্ত হয়ে আমাদের লাইভটি লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। কি হলো?
কারা
আমরা এখন একটি গান গাবো। গানটি হলো, হ্যাঁ বাবা, তুমি আমার সাথে সাথে মোটামুটি গানের পাইল ধরবা, জানো গলা যেগা সিজিয়ে উঠবে এই সির আগুন দিয়ে তুমি ফাড়াই দেবা। এখন আমরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের ক্ষুদ্র কণ্ঠে আপনাদের দু একটি গান শোনানোর জন্য যাচ্ছি। ধন্যবাদ সবাই লাইভটিতে সংযুক্ত হয়ে লাইভটি লাইক করে শেয়ার করে দিবেন।
দিল না দিল না নিল হ্যাঁ ভুল হয়ে গেছে, শুরুতে লাগে গাইতে হতো। হ্যাঁ, দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমরা পাঁচ মিশালি গান গাওয়ার চেষ্টা করব। এক গান থেকে অন্য গানে ঢুকে গেলে আপনারা ব্রেক করবেন, কারণ আমরা ব্রেক ফেল শিল্পী। দয়াল দয়াল আমি কত সুখে থাকি রে তুমি একবার আমায় দেখলে না আসি রে। দয়াল আমার দয়াল আমি কত সুখে থাকি রে তুমি একবার আমায় দেখলে না আসি রে। দয়াল আমি কত সুখে থাকি রে তুমি একবার আমায় দেখলে না আসি রে। পন্থ পানে চাইয়া থাকি, চাইয়া থাকি দুইটিয়া আখি রে। পন্থ পানে চাইয়া থাকি, আমি চাইয়া থাকি দুইটিয়া আখি রে। দয়াল আমার দিন ফুরাইয়া সন্ধ্যা গেল হইয়া, ওরে আমার দিন ফুরাইয়া সন্ধ্যা গেল হইয়া, তুমি একবার আমার দেখলে না আসি রে।
গেলে হইয়া নাসি
দয়াল আমি কত সুখে থাকি রে, তুমি একবার আমায় দেখলে না আসি
নায়াসি
রে।
আর আসবে না ফিরে।
আন্তরিকভাবে দুঃখিত, আমরা যে ওয়াইফাই দিয়ে নেট কানেক্ট করে আপনাদের মাঝে লাইভে এসেছিলাম, কারেন্ট বিদ্যুৎ যাওয়ার কারণে।